বিসমিল্লাহির রহমানির রহিম। কথা বলতে চাচ্ছি মাগুরা জেলার ধর্ষিতা আসিয়ার কথা। ছোট্ট একটি শিশু ধর্ষণ হলো এবং অবশেষে দীর্ঘ সাত দিন বেঁচে থাকার জন্য যুদ্ধ করতে করতে সে মারা গেল হাসপাতালে। এটা এই মৃত্যুটা শুধু একটি পরিবারের জন্য লজ্জিত না, একটি পরিবারই আসিয়াকে হারায় নাই, যেই গ্রামে ধর্ষিত হয়েছে ওই গ্রামও সমাজের কাছে লজ্জিত, এমন কথাই বলছে ওই গ্রামের সাধারণ মানুষজনেরা। এমন একটা নির্মম অপ্রীতিকর খারাপ ঘটনা ঘটে গেল এই আসিয়াকে নিয়ে, পুরো বাংলাদেশ তোলপাড়। প্রিয় দর্শক, আসিয়া যে ধর্ষিত হলো, আসিয়া ধর্ষিত হলো, আসিয়া বোনের জামাই, আসিয়া বোনের জামাইয়ের পিতা এবং আসিয়া বোনের জামাইয়ের বড় ভাই, এই তিনজনই যুবক সম্পর্কে কিন্তু যে সম্পর্ক, এই সম্পর্ক আয়োজন করে কেউ কি কাজ করতে পারবে এই ধরনের নিকৃষ্ট কাজের সাথে? বড় ভাই, বাপ, ছেলে মিলে তিনজন মিলে এই ধরনের কাজের সাথে জড়িত হতে পারে? নিশ্চয় ওরা নেশাগ্রস্ত ছিল, নেশা করে। আর ওই এলাকার বাসীর দেওয়া তথ্য অনুযায়ী বোঝা যায় এরা এরকম কাজ আরও করেছে। আরও সবচেয়ে নিকৃষ্ট কষ্টদায়ক কথা হচ্ছে আসিয়া বোনের শাশুড়িও এই কাজে জড়িত, উনিও নাকি সহযোগিতা করছে। উনি একটা নারী হয়ে কিভাবে সহযোগিতা করে? আমার মনে হয় ওখানে যে চারজন ছিল, একজন নারী সহকারে প্রত্যেকজনই নেশা নেশাগ্রস্ত ছিল। আর কত আসিয়াকে, আর কত আসিয়ার মতো শিশুকে ধর্ষিত হতে হবে তারপরে এই সমাজ বিবেকবান হবে, সেটা আমাদের জানা নাই। আমার দৃষ্টিগ্রন্থ থেকে মনে হয় নেশাই এর জন্য দায়ী। সমাজ থেকে কিভাবে নেশা দূর করা যায়, নেশা মুক্ত সমাজ গড়া যায়, সেদিকে কঠোর নজর দিতে হবে। আর কোনো প্রশাসনের হেল্প নিয়ে কোনো নেশার আড্ডা আখড়া চলতে দেওয়া যাবে না। এদেশের জনগণের সোচ্চার হতে হবে। খারাপের সাথে ভালো সংখ্যাই বেশি, আমরা দেখেছি। ভালো কাজ করতে গেলে কত সুন্দর দ্রুত গতিতে করা যায়। শুধু একটি কাজ করতে হবে আমাদেরকে, আমাদেরকে প্রতিবাদের জন্য ঘর থেকে বেরিয়ে আসতে হবে। আর যেন কোনো আসিয়ার মতো শিশু ধর্ষিত না হয়, আমরা আর দেখতে চাই না এই বাংলাদেশে। বাংলাদেশ নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমান থাকা সত্ত্বেও এদেশের আইন কানুন ইসলাম দিয়ে চলে না। এই নিয়ম আর বাংলাদেশে চলতে দেওয়া যায় না। বাংলাদেশের সমস্ত আইন কানুন চলবে, ইসলাম শাসিত দেশ গড়তে চাই। এই জন্য প্রয়োজন যারা কোরআন এবং হাদিস দিয়ে সমাজ ব্যবস্থা কায়েম করতে পারবে, এমন ব্যক্তিদেরকে আমরা সমাজের মাথা বানাবো, এমন ব্যক্তিদেরকে সমাজের নেতা বানাবো। আসুন আমরা আনাচে কানাচে চিপা চাপায় যেখানে নেশাগ্রস্ত মানুষজনকে দেখা যাবে, যেখানে নেশা ব্যবসায়ীকে দেখা যাবে, সেখানেই আমরা প্রতিবাদ গড়ে তুলি। তাহলেই আমার দৃষ্টিতে মনে হয় এরকম আসিয়ার মতো ছোট শিশুদের ধর্ষিতের হাত থেকে বাঁচানো যাবে।
এই সম্পর্কে আপনার মতামত কমেন্ট বক্সে লিখে যাবেন। কিভাবে দেশ গড়লে নেশামুক্ত, ধর্ষণমুক্ত থাকা যায়।
এরকম ঘটনা।